হ্যালো কুমিল্লাবাসী, this is Mehedi Hasan Badal, welcome to my new blog. R finally Comilla কুটির শিল্প বাণিজ্য মেলা বন্ধের ঘোষণা দিয়েছেন কুমিল্লা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। যদিও বিগত দিনে কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলার বন্ধের একটি ঘোষণা আসছিল, তবে সেটি পুরোপুরি কার্যকর হয়নি। ফাইনালি আগামী এক জুলাই থেকে কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা বন্ধের ঘোষণা এসছে এবং আজকেই মেলার শেষ দিন। বিশেষ করে র্যাফেল ড্রয়ের কারণে কুমিল্লাবাসী বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মতবাদ দিচ্ছে। কেউ কেউ বলছে এখানে জুয়া চলছে, কেউ কেউ বলছে এই র্যাফেল ড্রয়ের কারণে এখানে ওপেনলি জুয়া চলতেছে। সো এই কারণেই কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা বন্ধের পুরোপুরি ঘোষণা আসছে। আগামী এক জুলাই থেকে এটি পুরোপুরি বন্ধ থাকবে এবং আজই মেলার শেষ দিন। আপনি যদি কুমিল্লাবাসী হয়ে থাকেন তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা বন্ধের ঘোষণাটি যারা এখনও জানে না তারা যেন জানতে পারে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই পেজটি ফলো করতে ভুলবেন না।